পঁচিশে বৈশাখের সকাল মানেই বাঙালি জীবনে এক অনন্য ছোঁয়া। প্রতি বছরের মতো ঠিক এবছরও প্রভাত ফেরির মাধ্যমে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের পক্ষ থেকে rabindrajayanti উদযাপন করা হয়। বাংলা বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক মঞ্জুলা বেরা জানান, সারাদিন ব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পালিত হয় একশো চৌষট্টিতম rabindrajayanti. অন্যদিকে রবীন্দ্রমঞ্চ বাঘাযতীন পার্কে শিলিগুড়ি পুর নিগম আয়োজিত কবি প্রণাম অনুষ্ঠানে কবিগুরুর মূর্তিতে শ্রদ্ধাঞ্জলি জানান শিলিগুড়ি মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর কর্পোরেশনের চেয়ারম্যান সহ অন্যান্য কাউন্সিলর বৃন্দরা।
লেখাপড়া করেছি, জেনেছি, শিখেছি কাদের কাছ থেকে? আমার শিক্ষাগুরু। না হলে হয়তো এখানে আসতে পারতাম না।
শিলিগুড়ি থেকে মৌসুমী রায় এবং তানিয়া করের রিপোর্ট, নিউজ মেট্রো।